প্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher mathematics second paper chapter 6B উপবৃত্তের অঙ্ক সমাধান পর্ব 3। দেখো, একটি উপবৃত্ত সমীকরণ নির্ণয় করে যার অক্ষদ্বয় স্থানাঙ্কের অক্ষদ্বয়ের উপর অবস্থিত এবং 2, 2 ও 3, 1 বিন্দু দিয়ে যায়। দেখো, এই টাইপের অঙ্ক কিন্তু আগে কখনো করি নাই, একটু করবা, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, টাইপ ভিত্তিক অঙ্ক আর কি। পর্ব লেখা ঠিকই, কিন্তু টাইপ তোমরা ধরে নেবা, ধরে নিয়ে করবা। যে টাইপের অঙ্ক যদি করার পরে তোমরা সৃজনশীলের যে কোনো বোর্ডের যাও করতে, তাহলে তোমরা চিনবা যে অঙ্কটা আমরা একদিন একদিন করেছি আর কি, এক সমান এক সমান এটা মনে আসবে আর কি। তাহলে ধরে উপবৃত্ত সমীকরণ লিখে নিচ্ছি। দেখো, আমরা জানি x square by square যোগ y square by b square equal to 1। এক নম্বর সমীকরণ কেউ চাইলে দিতে পারো, কেউ না চাইলে সমস্যা নেই, কারণ কারোর অনেকের সমীকরণ নাম্বার দিলে কারোর কনফিউশনে পড়ে যায়, হ্যাঁ, সমীকরণ দিলে অনেক অঙ্ক মিলে না বা সমস্যায় পড়ে, যাই হোক না দিলে বা চলবে। এখন এই যে মান দুইটা দেওয়া আছে, এই মানটা লিখবা 2, 2, এই বিন্দুটি একবার এক নম্বর দিয়ে যাবে, এক নম্বর দিয়ে যায় বা অতিক্রম করে যায়, একটা লিখবা আর কি, একবার এক নম্বর দিয়ে যাবে, আবার এটা একবার এক নম্বর দিয়ে যাবে। তাহলে দুইটা মান আমরা পাবো, ওখান থেকে এ বির মান বের করতে হবে। দেখো, তাহলে এটা হলো এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে এখানে বসো তো এক্স এর মান কত 2, 2 স্কোয়ার স্কোয়ার বসে গেল, আবার ওয়াই এর মান হচ্ছে 2 স্কোয়ার আর নিচে বি স্কোয়ার বসে গেল, ইকুয়াল টু কত 1। তার মানে আমরা এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান পাবো কত, যে মানটা পাবো আমরা লিখি 2 দুগুণে কত 4 আর নিচে কত এ স্কোয়ার, এখানে কত 4 বাই কত বি স্কোয়ার ইকুয়াল টু কত 1। এখন আমরা যদি 4 কমন নিই এখানে, তাহলে কেমন হবে দেখো তো চেহারা, 4 যদি কমন নিই এখানে উপরে 1 আর নিচে স্কোয়ার, 4 যদি কমন নেই 1 বাই বি স্কোয়ার, মানে যেটা কমন না ওইটা দিয়ে ভাগ করা আর কি, এই যে 1। এবার এখানে লিখি 1 বাই স্কোয়ার যোগ 1 বাই বি স্কোয়ার, এই 1 এটা গুণ এপাশে গেলে হবে ভাগ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। ওকে, এবার আমরা আবার দিয়ে লিখবো, কি লিখবো, তাহলে প্রথম ছিল আমাদের উপবৃত্তের সমীকরণ, 1 নম্বর দিয়েছিলাম, একটা বিন্দু যাচ্ছে 1 নম্বর দিয়ে একটা সমীকরণ পাবো, আবার একটা যাবে 3, 1 বিন্দু দিয়ে, হ্যাঁ, একটা সমীকরণ পাবো। তাহলে লেখো 3, 1 বিন্দুটি আবার সেমভাবে কোথায় যাবে বলো তো, 1 নম্বর দিয়ে যায়। তাহলে সেমভাবে এখানে মান বসাও, এক্স এর পরিবর্তে এখন 3, ওয়াই এর পরিবর্তে 1, তাহলে 3 স্কোয়ার নিচে স্কোয়ার আর 1 স্কোয়ার আর নিচে b square equal to 1। Calculation করো, 3 3 9 আর নিচে স্কোয়ার আর এখানে 1 by b square equal to কত 1। ওকে, এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এটা যে মানটা আমাদের এখানে আসছে আর কি, এখানে হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার দিতে পারো যে 3 নম্বর সমীকরণ বা কিছু। আমি এটা যদি 3 নম্বর সমীকরণ দিয়ে দিই তাহলে এবার পাশাপাশি যদি আমি লিখি এখন দিয়ে দেখো তো 2 পাশাপাশি লেখো, এই যে 2 নম্বর কী ছিল, স্কোয়ার যোগ 1 বাই বি স্কোয়ার আর সমান সমান 1/4। আর 3 নম্বর কী ছিল, এটা ছিল আমার 2 নম্বর, আর এটা ছিল আমাদের 3 নম্বর। ওকে, এখন আমরা বিয়োগ করব, বিয়োগ বিয়োগ বিয়োগ, এটা কেটে যায়। এটা যদি আমরা বিয়োগ করি এরকম 1 বাই এ স্কোয়ার, এর সামনে হচ্ছে এটা ধরতে পারছি না, মাইনাস 9 বাই এ স্কোয়ার সমান সমান 1/4 মাইনাস কত 1। অ্যান্ড ক্যালকুলেশন করে তো কত হয়, লসাগু যদি আমরা করি এ স্কোয়ার লসাগু এখানে 1 আর এখানে হচ্ছে 9, ক্যালকুলেশন যদি করি এখানে 4 এখানে 1, এটার সাথে গুণ 4 1 4। এখন এখানে যেটা হবে মাইনাস 8 বাই স্কোয়ার হবে, আর এখানে হবে কত মাইনাস 3/4। এখন মাইনাস মাইনাস বাদ দাও। আমরা যদি এরকম লিখি কোনাকুনি গুণ করি তাহলে কত হয় 3 স্কোয়ার সমান সমান কত 4, এটা কত 32। তাহলে এর স্কোয়ারের মান কত হয় 32 ভাগ 3, এটা স্কোয়ারের মান। এখন স্কোয়ারের মান যদি আমরা যে কোনো এক জায়গায় বসাই 2 বা 3, তাহলে আরেকটা উত্তর পাবো। তাহলে লেখো দেখো স্কোয়ার এর মান কোথায় বসাবো, 2 নম্বরে বসাবো, 2 নম্বর, 2 নম্বর ছিল আমার এটা সমীকরণটা আগে লিখি 1 by square 1 by B square equal to কত 1/4। এখন আমরা বের করছি স্কোয়ারের মান কত 32 ভাগ 3, তাহলে 1 স্কোয়ারের মান 32 ভাগ 3 যোগ 1 বাই বি স্কোয়ার লিখলাম আর 1/4। এখন এটা গুণ ওপাশে গেলে হবে উল্টে যাবে, অর্থাৎ আর কি, তাহলে 3 উপরে যায় আর নিচে 32 যোগ 1 by B square 1/4। এখন যেটা লিখছি 1 বাই বি স্কোয়ার লিখলাম 1/4, এই প্লাস ওপাশে গেলে মাইনাস 3/32, তাহলে 1 বাই বি স্কোয়ার লিখলাম, এখন যদি লসাগু করি তাহলে 32। এখন 32কে 4 দিয়ে ভাগ করে 4 এটা 32, তাই না? তাহলে এখানে 8 মাইনাস এটা কেটে গেলে এখানে হয় 3, তাহলে 1 বাই বি স্কোয়ার সমান সমান 8 থেকে 3 বিয়োগ করলে 5/32। এখন দেখো আমাদের বি স্কোয়ারের মান কত হবে, কোনাকুনি গুণ করো 5 বি স্কোয়ার সমান কত, গুণ করলে 32, বি স্কোয়ার সমান 32 ভাগ 5। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে স্কোয়ার এবং বি স্কোয়ারের মান, স্কোয়ার বি স্কোয়ারের মান পাইছি, স্কোয়ার মান এটা, বি স্কোয়ার মান, এই মান দুইটা আমরা 1 নম্বরে বসাবো, বসালে আমাদের উত্তর এই যে X square by A square যোগ Y square by B square equal to 1, এখানে বসাবো। এ স্কোয়ারের মান কত, এ স্কোয়ারের মান দেখো 32 ভাগ 3, যোগ ওয়াই স্কোয়ার, আর বি স্কোয়ারের মান কত? 32 ভাগ 5 ইকুয়াল টু 1। এখন উল্টাই দাও, উল্টাই দিলে কী হবে? এই থ্রিটা উপরে যাবে, তাহলে থ্রি এক্স স্কোয়ার আর নিচে হলো 32, যোগ এটা উল্টে যাবে, তাহলে কত? ফাইভ ওয়াই স্কোয়ার হয় আর 32 নিচে সমান সমান 1। চাইলে তোমরা লসাগু করতে পারো, লসাগু যদি করি 32, এখানে হয় থ্রি এক্স স্কোয়ার আর এখানে হয় ফাইভ ওয়াই স্কোয়ার। এখন কোনাকুনি গুণ করো, কত হয়? থ্রি এক্স স্কোয়ার যোগ ফাইভ ওয়াই স্কোয়ার সমান সমান কত হয়? 32 গুণ করলে 32। তাহলে আমাদের যে মানটা বেরিয়েছে সেটা হচ্ছে এটা, এটা হলো অ্যান্সার। কেউ চাইলে লিখতে পারো, এটা উপবৃত্তের সমীকরণ, ইহাই নির্ণয় সমীকরণ বা ইত্যাদি ইত্যাদি।